এই দেখো মিঠি রানীর অবস্থা দেখো, একা একা এরকম এখন একা একা এরকম উল্টে যায়। তুমি কি করছো? হ্যাঁ, তুমি কি করছো মিঠাই রানী? এই যে মিঠি রানীকে দেখো বন্ধুরা তোমরা, একা একা ওকে শুয়েছি ওর বুনুর মতনই। ও কি করেছে উল্টে এরকম দেখো একা একা খেলছে রুমাল নিয়ে, আবার দেখে এই যে ওরকম রুমাল নিয়ে খেলতে ভালোবাসে একা একা। দেখো বন্ধুরা আমার মিঠি রানী একা একা উল্টে গিয়ে খেলছে, এখন আর সোজা হতে পারছে না, এখন ডাকছে আমাদেরকে। কি হয়েছে? এই দেখো এখন ডাকছে আমাদেরকে।
কি হয়েছে?
হ্যাঁ, একা একা উল্টে গেছে, হ্যাঁ এখন ডাকছে, একা একা উল্টে গেছো আর সোজা হতে পারছো না এখন, তাই কাঁদছো তুমি?
তুমি উল্টে গেছো? আসো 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 আসো। তুমি বাবা খাইছো?
কি হয়েছে? কি নালিশ করছে মা, নালিশ করছে।
হ্যাঁ।
হুম, আর বুনু তো দেখেই যাচ্ছে, বুনু তো দেখেই যাচ্ছে তোমাকে। হ্যাঁ দেখো বন্ধুরা আমার মিঠি রানীর অবস্থা দেখো, উল্টে যাচ্ছে। একজন দিদিভাইকে দেখছে। তুমি কি করছো মিঠাই? দিদিভাই উল্টে যাচ্ছে দেখো, সাড়ে তিন মাস বয়স, এখন উল্টে যাচ্ছে। আ মিঠি কেমন করে উল্টে শুয়ে আছে, একা একাই উল্টে যাচ্ছে। ওকে শুয়ে রেখেছি, যত মিঠাইয়ের মতন ওকে শুয়ে দিচ্ছি ও ওরম করে শোবে না, উল্টে যাচ্ছে, আবার আওয়াজ দিচ্ছে। কি? হ্যাঁ, এরকম একা একা এরকম উল্টে যাচ্ছে।
মিস্ত্রির কাজ করছিল বাবা।
এরম করে উল্টায় মিঠাই।
এই উল্টে।
দেখো আমার মিঠাই রানীর অবস্থা দেখো কেরম করে উল্টায়। হ্যাঁ, যত এরম করে ঠিক করে দেবো সেই আবার উল্টে যাবে।
কেরম করে উল্টায় মিঠাই, কেরম করে উল্টায় একটু দেখিয়ে দাও। হ্যাঁ একটু দেখিয়ে দাও কেরম করে উল্টায়। এই এই ধপাস, এরম করে উল্টায়।
উল্টায় দেখো, এরকম করে উল্টায় এরকম করে দেখো,
যতবার ঠিক করে দিচ্ছি দেখো সেই একে একে উল্টে যাচ্ছে বাবা। দেখো
দেখো দেখো আমটু মিঠাই রানী, এই যে বনু কেরম করে উল্টায়, এই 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 এই
একটু দেখিয়ে দাও, এইভাবে উল্টায়।
তুলে করেছিল।
দেখো আমার মেয়ে কেন উল্টে যায় দেখো বন্ধুরা। মিঠাই এই আজকের দিয়ে দেখছি এরকম ভাবে উল্টে যাচ্ছে একা একা। দিদি ভাই তো আগেই উল্টেছে, এখন মিঠাই দেখি আজকের দিয়ে এইভাবে উল্টে যাচ্ছে। হ্যাঁ কি হয়েছে তোমার, কি হয়েছে?
না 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 না।
ও মিঠাই।